হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি পুরনো মুভির কিছু জনপ্রিয় গান সম্পর্কে।
আয়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল। পাখি রে ও পাখি রে আমার, শোনো গো রূপসী ললনা, কার লাগিয়া গাথ প্রেম।
এরকম পুরাতন মুভির গান নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আগেও একটি ভিডিও বানানো হয়েছে। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। আশা করছি ভিডিওটি আপনি দেখলে নিরাশ হবেন না।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখ।
আজকের ভিডিওর গানগুলার ব্যাপারে আর কি বলবো, সেই সময়ের গানগুলো তো পুরাই মারাত্মক লেভেলের ছিল, যা এখনো মানুষের মুখে মুখে এই গানগুলো শোনা যায়। তো আমাদের সাথে আপনারাও যদি এত সুন্দর ভিডিওটি উপভোগ করতে চান তাহলে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি দেরি না করে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
শোনো গো রূপসী ললনা, কার লাগিয়া গাথ প্রেমের মা।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো শোনো গো রূপসী ললনা। গানটি পুরাই মারাত্মক লেভেলের, যা আপনারা ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছেন।
তোমার রূপের ঝলক চোখের পলক গো, তোমার রূপের ঝলক।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 3.1 মিলিয়নের অধিক।
লাল শাড়ি পহরিয়া তুমি আইসো আমার ঘরে, তোমার পরশ পাই।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো পাখিরে ও পাখিরে।
পাখি রে ও পাখি রে আমার বুক,
গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান।
আমি পাখি নই সাধারণ, নই কো যেমন তেমন, ওই যে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50 মিলিয়নের অধিক।
আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো হাওয়ায় হাওয়ায় দুলনা দুলি।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের,
গানটিতে কণ্ঠ দিয়েছেন সকলের প্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ।
তুমি এসো তবু এসো ভালোবেসো।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 11 মিলিয়নের অধিক।
তোমারে চলে শুধু তোমার জন্যে।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি চাঁদের জোছনা নও।
তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ি ঝড়।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো আমরা ছোটবেলা থেকে মানুষের মুখে মুখে শুনে আসছি।
আয়না তুমি হৃদয়ের আয়না।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 27 মিলিয়নের অধিক।
কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
এই গানটি কিন্তু বর্তমানে সুপারস্টার শাকিব খানের জীবনের অন্যতম একটি গান।
কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50 মিলিয়নের অধিক।
ও সখী বলি যে তোমায়,
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুই যদি হইতি গলার মালা।
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি
গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই হয়তো বুঝতে পারবেন।
আদরে গলে পরাইয়া সহস্তে আয়না ধরিয়া সাত মিটাইতাম।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 14 মিলিয়নের অধিক।
তুই হলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত। চলেন গানটি একবার শুনে আসা যাক।
নিত্যি নিত্যি উদয়ের সূর্য উবালি আকাশে,
গানটি অতি মারাত্মক লেভেলের একটি গান।
রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 41 মিলিয়নের অধিক।
কোথায় তোমার ঘর, কি বা নামটি মাতা?
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি জানো না গো প্রিয়।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায়
গানটিতে কিন্তু অভিনয় করেছেন বাংলা মুভির অন্যতম একজন ভিলেন ডিপজল। আর ডিপজলের অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্টে বলে যাবেন।
মনের ভিতরে বাইরে আর কেউ নাই রে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 39 মিলিয়নের অধিক।
ও দিনের কাছে সূর্য প্রিয়, রাইতের হইল জান, এক জীবন।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো খাইরুল্লু।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো বাংলাদেশের এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে যে এই গানটি একবার হলেও শুনে নাই।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 199 মিলিয়নের অধিক।
হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাকে, কোমরে বিছা দোলে চলে।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ভালো আছি ভালো থেকো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি
এই গানটি লিজেন্ড সালমান শাহর জীবনের অন্যতম একটি গান হয়ে থেকে যাবে সারা জীবন।
দিও তোমার মালা খানি বাউলের মন
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 29 মিলিয়নের অধিক।
পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুখ তোর।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।